রাজধানী দিল্লিতে আপনি মাত্র 30 টাকায় ভরপেট খাবার পাবেন, পেট ভরে খেতে পারবেন রাজধানী দিল্লিতে। আর এখানে মুখরোচক খাবার তো আছেই, নানান দেশের খাবার এখানেতে পাওয়া যায়, তার উপরে ফল ফলাদি নানান ধরনের জিনিস। আর এবং আমি এখন যাব লালকেল্লার ভেতরে। লালকেল্লার ভেতরেও যে কি কি খাবার পাওয়া যায়, কেমন খাবার পাওয়া যায়, সেই বিষয়টাই দেখাবো। Habate Bangali এখন আছে দিল্লিতে। আসুন বন্ধুরা, আপনাকে দিল্লি ঘুরে দেখাই এবং খাওয়াই।
এর মুখেই দেখতে পারবেন দুধারে দুটো কামান। গেটের মুখেই দেখতে পারবেন দুধারে দুটো কামান। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আছি লাল কেল্লার সামনে। দেখুন আমার পেছনে লাল কেল্লা। লাল কেল্লার পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা আমার সাথে থাকুন। এই দেখুন সামনে কত 60 ফুট উঁচু দেওয়াল। আর এই দেখুন নিচে এরকম জল ভরা থাকতো। আর এই দেখুন এইখান দিয়ে কেউ যেতে পারতো না, কোনো কামান দিয়েও ভাঙতে পারতো না, এত মোটা এত জিনিস। এখান থেকেই ওঠে মন্ত্রীরা, রাষ্ট্রপতিরা। আর উপরে দেখুন ভারতের পতাকা উঠছে লাল কেল্লায়, ভারতের পতাকা উঠছে লাল কেল্লা। আর ভেতরে বাজার, মিনা বাজারটা, সেটাও আমি আপনাদের দেখাবো, মিনা বাজার। আর এই দেখুন, আর এই সিঁড়ি দিয়ে উঠে দেখে বাজার।
এই দেখুন ভাই, লালকেল্লার ভিতরে ক্যান্টিন। লালকেল্লার ভিতরে যদি আপনার খিদে পিপাসা যদি না পায় তাহলে আপনি না খাওয়াই ভালো। আর এখানের খাবার একদমই ভালো নয়, আর জিনিসপত্রের দামও অত্যাধিক বেশি। যদি আপনার লালকেল্লার ভিতরে ঘুরতে ঘুরতে যদি আপনার পিপাসা পায়, খিদে পায় অত্যাধিক, তাহলেই আপনি এখানে ক্যান্টিনে খেতে পারেন। এখানে দেখুন সুন্দর করে ক্যান্টিন তো সাজানো আছে, কিন্তু খাবার দাবার এখানে একদমই।
লস্যি খাচ্ছি না ঘোল খাচ্ছি বুঝতে পারছি না, একদম ঠগা হয়ে গেল। দেখো কীরকম বাজে লস্যি না ঘোল না কি, কিছুই বোঝা যাচ্ছে না। পিৎজা ঠিক আছে, একটা হাতে নিয়ে দেখ। রে গরি তোরে দিহ না, তোরে দিহ না হো গরি, তোরে দিহ না, जमुनिया के दारे गोरी तोड़े दिहो ना। আগে এটিএম থেকে একটু টাকা তুলতে হবে। দিল্লির লালকেল্লার পাশে জাম খাচ্ছি, 30 টাকা শ। জাম খাওয়া খুবই উপকার। বেল কিতনা বড়া বেল, যখন তুমি বেল বেল তখন দেখা।
ठीक है, खा के देखो। कुल्फी। कुल्फी। कुछ कुल्फी खा लो, मूड नहीं है।